আসসালামু আলাইকুম। ব্যবসার পাশাপাশি দেখেন মাঝে মধ্যে কৃষিকাজও করি। এই যে আজকে বড়ি বাগানে নতুন মেশিন দিয়ে চাষ করতেছি। এই মেশিনটা আজকে নতুন কেনা হয়েছে। তো দেখেন মেশিনটা চায়না মেশিন, অনেক সুন্দর শ্বাস হয়। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই নতুন মেশিনের কেমন শ্বাস হয়। তো দেখেন বড়ি বাগানে দিচ্ছে, কলম বড়ি বাগানে সার দিতেছি। যে অনেক গাছ হয়ে গেছিলো, অনেক দিন ধরে আমরা বৃষ্টির কারণে সার দিতে পারি নাই। তো আজকে একটু শুকনা মৌসুম ছিল, সেই জন্য সার দিলাম আর কি। এই যে দেখেন পুরা বড়ই বাগানটা ঘুরে দেখানো হচ্ছে। এটা হচ্ছে কলম বড়ই, 1 বিঘা জমির মধ্যে আপনার <clears throat> চারাগুলো লাগানো হয়েছে। মাশাআল্লাহ, বড়িগুলো অনেক মিষ্টি হয়, অনেক বড় বড়, অনেক সুন্দর কালার হয়। এখন বড়ি বাগানে অলরেডি ফুল এসে পড়ছে, আর কিছুদিন পরে বড়ই টিকবে আর কি। আর শীতের সিজনে মার্চ মাসের প্রথম দিক দিয়ে বড়িগুলো ফাঁকা ধরে আর কি। ফেব্রুয়ারি মাঝামাঝি কিছু ফাঁকে, আর মার্চের প্রথম সপ্তাহ একবারে মানে পুরা বড়ি লাগে আর কি। এই যে দেখেন বাগানগুলো অনেক ঘাস হয়ে গেছে গা। আর যেদিক দিয়ে পরিষ্কার করছি দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে এই মেশিনের।